দাদা একটু, দাদা প্লিজ একটু কাট, দাদা একটু কাটটা দেখাবেন দাদা,
একটু ছাড়, হাতটা নিচু কর। হ্যাঁ, নিচু করলে একটু হয়ে যায়।
সরো না, সরো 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 এদিকে।
হ্যাঁ ঠিক আছে। আর এবিপি ঢুকিয়ে দিচ্ছে বুম।
সপ্তম দফার নির্বাচন বঙ্গে ৯টি কেন্দ্রে ভোট শুরু হয়েছে নির্দিষ্ট সময়সূচি মেনে। তেমনি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে শুভক্ষণ কমিউনিটি হলের 248 নম্বর বুথে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী নিজের ভোট কেন্দ্রে ভোট দিতে এসে ভিআইপি লাইনে না দাঁড়িয়ে সাধারণ ভোটারদের লাইনে দাঁড়ালেন। নিজের কেন্দ্রে ভোট দিয়ে বাইরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন, রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না, দলের নির্দেশ মতো 30 তারিখ পর্যন্ত কাজ করেছেন, আজ থেকে তার নিজের কাজের মধ্যে প্রবেশ করবেন। তিনি যে লাইনে দাঁড়িয়েছিলেন সেই নিয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রশ্ন উঠেছিল, ভোটারদের প্রভাবিত করছেন, তার উত্তর দেন একজন নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার, তাই করেছেন। Bureau report, KTN Panchgram news.
আগের দিন বিভিন্ন রকম অশান্তির খবর আসছিল সারা রাত ব্যাপী ভাঙড় বা অন্য,
দেখ, একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন, এখনও আমরা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছি,
আরে বুমটা এনে নামাও।
এখনও আমরা ইলেকশন কমিশনের কোডের ভেতরে রয়েছি। After 6 you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের।
আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম আর কি।
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব? না, আমি ভোটে কি করে করব?
সকাল থেকে লাইনে।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করব বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to 40 minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই, বলুন। আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল 30 তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম নয়। ঠিক আছে।